বৈশাখী কালো মেঘ যেমন তেড়ে আসে, ছুটে আসে সর্বনাশা ঝড়, তেমনি নির্মম দুঃখগুলো আমায় ঘিরে রাখে দিবারাত্রি, সারা বেলা, সারাক্ষণ। মানব ছায়া যেমন পিছু ছাড়ে না মৃত্যু অবধি, শ্বাস প্রশ্বাস যেমন বহমান থাকে আমৃত্যু, দুঃখগুলো আমায় ছাড়ে না এক মুহূর্তের জন্য। জানালার পর্দা সরালেই দুঃখ, দরজা খুলতেই দুঃখ, উত্তরা বাতাস বয়ে আনে লু হাওয়ার তপ্ত দুঃখ, টিনের চালে নেমে আসে দুর্দান্ত দুঃখ। আমার শোকেস ভর্তি দুঃখ, আলনা, ওয়ারড্রপ, আলমারি, আমার ঘর ভর্তি দুঃখের অগাধ লোনা জল। বাইরে বেরোতেই কুয়াশার মতো ঘিরে ধরে ফিনফিনে দুঃখ। ঘূর্ণি বায়ু যেমন ঘুরতে থাকে প্রচণ্ড গতিতে, নিষ্ঠুর দুঃখেরা তেমনি আমায় ঘিরে ঘূর্ণন তোলে। সর্বগ্রাসী বুভুক্ষা নদী ভাঙন যেমন গ্রাস করে মানব বসতি, ঘন লোকালয় ভয়ানক অজগর যেমন গিলে খায় আস্ত প্রাণী, তেমনি দুঃখেরা আপাদমস্তক গ্রাস করে আমাকে। আমার জামায় লেপ্টে থাকে দুঃখ, ঘামের নোনা জলেও মিশে থাকে নাছোড় দুঃখেরা। আমার সারা দেহ, হৃৎপিণ্ড ও ফুসফুস, আমার ভেতর, আমার বাহির, এমনকি প্রেমিক অন্তর, কবি মন ঘুনপোকার মতো কুটকুট করে, কেবলই নিঃশেষ করে আমার সকল অর্জন, কেবলই নিঃশেষ করে আমার সকল অর্জন, আমার সকল অর্জন।